সলডিহা শামচাঁদপুরের সাত সকালে হাতির হামলায় মৃত্যু হয়েছে একজনের, আর সেই মৃত পরিবারের পাশে কিন্তু প্রশাসনের সাহায্য পৌঁছাতে বিডিও কৌশিক রায় বাইকে করে তিনি কিন্তু মৃত পরিবারের কাছে যাচ্ছেন। আর সরাসরি কিন্তু খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদিকে দেখাচ্ছে। সলডিহা শামচাঁদপুরে হাতির হামলায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছে আর একজন, তিনি কিন্তু আহত মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি আছে। আর সেই মৃত পরিবারের সরকারি সাহায্য পৌঁছে দিতে কিন্তু কেশপুরের বিডিও কৌশিক রায় তিনি কিন্তু বাইকে করে সে মৃত পরিবারের কাছে পৌঁছে গেলেন এবং পরিবারের লোকেদের সঙ্গে কথা বল কথা বললেন এবং সরকারি আর্থিক সাহায্য তুলে দিলেন। সরাসরি এই মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে কি ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে এবং বিডিও কৌশিক রায় তিনি পরিবারের লোকেদের সঙ্গে কি বলছেন তা একবার দেখে নিয়ে।
হাতির হামলায় মৃতের পরিবারকে সহযোগিতা দিতে বাইক নিয়ে ছুটে গেলেন বিডিও। মঙ্গলবার সকালে বাড়ি থেকে বেরোনোর মুখে অতর্কিত হাতির হামলায় মৃত্যু হয়েছে কেশপুরের সলিডিহা গ্রামের পঁয়ষট্টি বছরের পৌর নিমাই ভুইয়ার। ওই গ্রামে আহত হয়েছেন আরও এক মহিলা, তিনি মেদিনীপুর হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার দুপুরের পর প্রশাসনিক সহযোগিতা নিয়ে বাইকে করেই মৃতের পরিবারের কাছে ছুটে গেলেন কেশপুরের বিডিও কৌশিক রায়। পরিবারের সঙ্গে কথা বলে বিভিন্ন রকম সহযোগিতা দেওয়া হয়েছে। কেশপুরের বিডিও জানিয়েছেন, পরিবারকে সমবেদনা জানিয়ে মুখ্যমন্ত্রী পাঠানো কিট, কিছুটা আর্থিক সাহায্য ও আরও অন্যান্য সামগ্রী প্রাথমিকভাবে পরিবারকে দেওয়া হয়েছে। এরপর বন দপ্তরের পক্ষ থেকে নিয়ম অনুসারে যা আর্থিক সহযোগিতা বা সুযোগ রয়েছে সেগুলো দেওয়া হবে। আমরা এই পরিবারের পাশে সব সময় থাকছি। জেলা শাসক সমস্ত রকম সহযোগিতার নির্দেশ দিয়েছেন পরিবারকে। এই ঘটনার পর বন দপ্তরের পক্ষ থেকে প্রয়োজনীয় পদ্ধতিগত কাজকর্ম শুরু হয়েছে। জেলার বন বিভাগের আধিকারিকের কাছে মৃতের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের চেক নিয়ে রাতেই পরিবারকে দিয়ে দেওয়া হয়। পাঁচ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ হিসাবে চেক দেওয়া হয়েছে। সেই সঙ্গে নিয়ম অনুসারে পরিবারের একজনকে চাকরির ব্যবস্থার বিষয়ে ইতিবাচক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কেশপুরের বিডিও জানিয়েছেন, ঘটনাটি খুবই মর্মান্তিক। এই ধরনের ঘটনা পরবর্তীকালে যাতে আর না ঘটে সেজন্য যা যা পদক্ষেপ নেওয়ার তা শুরু হয়েছে। প্রশাসনিকভাবে নেওয়ার সাথে সাথে বন দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে হাতিকে পুরোপুরি এই এলাকা থেকে সরানোর জন্য। আহতদেরও নিয়ম অনুসারে সহযোগিতা দেওয়া হবে।
আমার মানুষের মতন মানুষ কত ভালো পেত গো, বললো নি গো। আমি যে জানিনি গো।
আমার সংসারে আমার যে কি করে থাকবো গো।
হাতি কটা হাতি এসছে? ওই একটাই আগুন থেকে এদিকে আসছিল।
হাতি অত বড় হাতি, আমার মানুষ মরবে বলে আমি জানিনি গো।
এছে না এই মেয়েটাকে আর আমার ভাইপোটা কয়েছে, ভাইপোটাকে মেরে দিতে কাকিমার ঘর ঢুকিয়েছে কাকিমাটা।
আমার পেছনে ছিল আমার মানুষ গো।
এইদিকে বেরিয়ে যাচ্ছে তো, এইদিকে ওইদিকে আমার ভাসুরকে, হ্যাঁ আমার ভাসুরকে তাল গাছের কাছে এসে মেরেছে, আমরা তো জানিনি মেরেছে বলে। আমাদের এই তো এইদিকে হয়ে গেল, এটা দৌড়ে এদিকে। আমি
মাঝে মাঝে এরকম আসে নাকি?
না না, এবারে আজকেই প্রথম, নাহলে আগে এসতো, এসছে এই চার বছর আগে এসছে,
আমি কি করে থাকবো আমি গো?
আগে মাঠের দিকে
আমি
আগে
যেত, এই গ্রামে
ছেলেকে দিয়ে
মাঠের দিকে যেত,
এই দুটো আসে।
এক আমার মানুষকে যেতে পারিনি গো।
মানে এসছে দুবার এসছে আমাদের এসছে, এই আট বছরের মধ্যে দুবার এসছে, একবার
আমি যে কপালে আমার কি হলো, কি করে থাকবো গো বাবু গো?
এগুলো ধরে নাও, জেনারেটর ধরে নাও, জেনারেটরটা নিয়ে নাও।
আমার পেটে করছে গো।
দিদিমা এটা এটা রেখে দিন, সরকার দিয়েছে এটা।
বলবি রে
কান্নাকাটি করার দরকার নেই।
আমাকে বলবে গো,
এখন এসছে সাহেব, এসছে আমাদের বিডিও সাহেব, আপনাদেরকে সহায়তা করার জন্য হাত বাড়িয়ে সঙ্গে সঙ্গে এসছে।
আমাকে বলবে তুমি আমি আমি যে বাবা কাকে বলবো দাদা, আমি কে বলতে যাবো বাবা, আমি যে থাকতে পারবো নি গো।
বড় লাগবে। ঠিক আছে, ঠিক আছে, কি করবেন, সবাই আছে, পাশে আছে, আপনাদেরকে চিন্তা করতে হবে না। এখন কি করবেন, ঠাকুরের ওইটা লীলা, একে কেউ কিছু করতে পারবে না।
আমার টাকা কি করলি তো গো, আমি টাকা কি করবো, টাকা কি করে?
যা এই দিক দিয়ে গেছে।
এই যে পাঁচে পড়ে আছে দেখো না,
এই এই দিকে যে কোনো সময় হাতি আসেনি, আজকে যে কি করে কেন।
হ্যাঁ এদিকেই পেরিয়ে যাচ্ছে। এইদিকে চিল্লাচ্ছে বলে হাতিগুলো ওইদিকে গেছে, নাহলে এইদিকেটাই ঘুরতে।
স্যার, আপনি আসলেন, এসে কি দেখলেন?
একদম ষাট বছরের আহ, মানুষ আহ, আজকে সকালেই ছটা সাড়ে ছটা নাগাদ একটা দাঁতল হারিয়ে হাতি এসেছিল, তো কুচলে দিয়েছে। তো পরিবার পরিজন তো প্রচণ্ড পরিমাণে শোকসন্তপ্ত হয়ে আছে। আমি এসেছি, কিছু সাহায্য সরকার আমাদেরকে যেটা দেওয়ার কথা সেটা আমি দিলাম। আহ, খুবই মর্মান্তিক দুর্ঘটনা। এটা ফরেস্টকেও আমরা বলেছি, ডিএম সাহেবও জানেন, সকলেই আমরা সহযোগিতা করব।
স্যার, এই এলাকার আহ, মানুষের কাছে প্রায় হাতি এসে পৌঁছে যায়, মানে
আমরা এটা ফরেস্ট অফিসার, ফরেস্ট রেঞ্জারদের সঙ্গে বসছি যাতে এরকম ঘটনা পুনরাবৃত্তি না হয়, সেটা আমরা দেখছি।
স্যার, আর্থিক কিছু সাহায্য করলেন?
হ্যাঁ, সাহায্য করলাম দশ হাজার টাকা, ডিএম কিট, এছাড়া খাবার, এগুলো আমরা দিলাম আজকে সরকারের পক্ষ থেকে।
আপনারা কি ফরেস্টে জানাবেন এই বিষয় নিয়ে?
ফরেস্ট জানে অলরেডি।